আম কিন্তু পছন্দের একটা ফল। আর এই ফলটা যদি সারা বছরই গাছে থাকে কিংবা সারা বছরই যদি এটা হয় তো খেতে কেমন লাগে, আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা আম গাছ রয়েছে যেটাতে কিন্তু বারো মাসই আম ধরে, যেটাতে আমরা সচরাচর সবাই বারো মাসি আম গাছ বলে থাকি। তো সেই গাছে কিন্তু বেশ কয়েকটা আম ধরেছিল, সর্বশেষ আর দুইটা আম রয়েছে গাছে। তো আমগুলো দেখেন কত বড় হয়েছে, আর বড় আমটাতে কিন্তু বেশ কিছুটা কালার এসেছে, আর মনে হয় কয়েক মাস থাকলে এটা পেকে যেত। তবে গ্রাম থেকে যেহেতু ঢাকায় চলে আসতে হচ্ছে, যে কারণে গাছের আম দুটো পেড়ে খেয়ে আসবো। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি গাছে বোটা সহকারেই কিন্তু আমটা রয়েছে। অনেকে ভাবতে পারেন ভিডিওটি হয়তো আগের কিংবা এখন কোত্থেকে আম আসলো, যে কারণে আমি একটু খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে না, এটা কিন্তু আসলেই এখন আমার গাছে হয়েছে। তো বারো মাসে এই আমটা কিন্তু খেতেও দারুণ। আগেও বেশ কিছুদিন আগে একটা আম পেড়েছিলাম, সেটাও খেয়েছি, তবে এটা স্বাদ অনেকটা কাঁচামেটে আমের মতো। তবে পুরোপুরি যে আমের স্বাদটা আমি কাঁচামেটে আমের মতো বলবো সেটাও না, তবে কিছুটা মিক্সড রয়েছে। আমের স্বাদটা কিন্তু যথেষ্ট ভালো। অনেক সময় শোনা যায় যে বারো মাসে আমের স্বাদ অতটা টেস্ট লাগে না, তবে আমের স্বাদটা আমি বেশ ভালোই পেয়েছি। একটা আম পেড়ে নিয়েছি, আরও একটা আম পেড়ে নিচ্ছি। যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর অন্য হাত দিয়ে আম পাড়ছি, তো ছিঁড়তে বেশ অনেকটাই কষ্ট পোহাতে হচ্ছে। আমগুলো বোটা থেকে নামিয়ে নেওয়ার পর দেখেন কত বড় বড় লাগছে। কাদের বাসায় এরকম বারো মাসে আম গাছ রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমগুলোকে আমি পেড়ে নিয়েছি, আর এই আমগুলো এবার বাগান থেকে আমি বাড়ি নিয়ে যাব। এর পরে কিছু অংশ আমি এটা পিস করে কেটে লবণ দিয়ে খাবো। লবণ দিয়ে খেতে আমার কিন্তু খুবই মজা লাগে কাঁচা আমগুলো। আর কিছুটা বেশ কুচিয়ে নিব। তো বাড়ি আসার পর দেখতে পাচ্ছেন আমের অর্ধেক সাইডটা আমি পিস করে কেটে নিয়েছি, আর আটির গায়ে কিন্তু অনেকটা হলদেটে ভাব চলে আসছে। আর অন্য সাইডে রেখে দিয়েছি, ওটা আমি কুর্নি দিয়ে কুড়িয়ে নিব। যেহেতু অসময়ে আম আর অল্প আম, যে কারণে আমগুলো কিন্তু খুব যত্ন সহকারে পরিমাণ বুঝেই সব কিছু করা লাগছে। এখন মনে হচ্ছে আমগুলো যদি আরও কিছুদিন থাকতো তাহলে কিন্তু এটা পেকে যেত, কিন্তু কি আর করার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আম খাওয়ার সাথে সাথে কিন্তু এখানে খুব বড় একটা কাকুরও ছিল।